আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমরা বর্তমানে সরকারের যে land.gov.bd ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন প্রকার খতিয়ান, রেকর্ডীয় খতিয়ান, নামজারি খতিয়ানগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদিও সারা বাংলাদেশের সমস্ত খতিয়ান আমরা দেখতে পারি না, ধীরে ধীরে হয়তো সেগুলো আসবে। কিন্তু এখানে যে সমস্যাটা হচ্ছে যে বিভিন্ন ক্রিয়েটরের ভিডিও তৈরি করার ফলে আপনারা যখন আপনাদের যেই উপজেলা, থানা, মৌজা দিয়ে সার্চ দিচ্ছেন, সেখানে আপনাদের পূর্বপুরুষের সম্পত্তির নাম পাচ্ছেন। আপনি হয়তো চিন্তা করতেছেন যে সম্পত্তিটা আপনার বাবার বা দাদার। তো একটা কথা মনে রাখবেন, ওই যে রেকর্ডীয় খতিয়ান, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ানগুলোতে নাম থাকার মানেই যে আজ পর্যন্ত ওই সম্পত্তির মালিক আপনার দাদা বা আপনার বাবা, এটা কিন্তু না। এমনও হইতে পারে যে আপনার দাদা, আপনার বাবা সেগুলো হস্তান্তর করেছে কোনো না কোনোভাবে, অথবা ভুলক্রমেও কিছু কিছু খতিয়ানে তাদের নামটা আসতে পারে। তো এই জন্য সর্বপ্রথম আপনার যেই দায়িত্বটা হবে সেটা হচ্ছে, আপনার আশেপাশে যদি সম্পত্তি আপনার জানা থাকে যে কোন সম্পত্তিটা, সেটা কারা বর্তমানে দখলে আছে, আর আপনি অনলাইনে যেটা দেখলেন ওই দুটার সাথে ম্যাচ করতেছে কিনা, এটা বেসিক তথ্যটা আগে নেবেন। শুধুমাত্র অনলাইনে খতিয়ানে নাম আছে বলেই ওই খতিয়ানটা উত্তোলন করে আপনি মালিকানা দাবি করলে কিন্তু হেরে যাবেন। মানে যিনি ওই সম্পত্তিটা বর্তমানে দখলে আসছে উনি কিভাবে আসলে ওই সম্পত্তিটার মালিক হইল, এই তথ্যটা একটু যাচাই বাছাই করার চেষ্টা করবেন। শুধুমাত্র অনলাইনে নাম থাকার কারণে একটা নামজারি খতিয়ান অথবা একটা রেকর্ডীয় খতিয়ান দিয়ে আপনি মামলা করে কিন্তু সব সময় সম্পত্তি ফেরত পাবেন না, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। তো এই জন্য আইনজীবীর কথায় মামলা না করে সর্বপ্রথমে আপনি যদি দেখেন যে অনলাইনে খতিয়ানে নাম আছে, তারপরে আপনি নিজে পারিবারিকভাবে যারা বড়রা আছে, পিতা জীবিত থাকলে তার সাথে আলোচনা করেন যে সে সম্পত্তি বিক্রি করেছে কিনা। আর যদি নামজারি খতিয়ান হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেখানে আপনি ইউনিয়ন ভূমি অফিসে বাস্তবে গিয়ে যোগাযোগ করলে আগত খতিয়ান পাবেন, কত সালে হয়েছে, কোন দলিল মূলে হয়েছে, সেই বিস্তারিত তথ্যটা পেয়ে যাবেন। আর সার্ভে খতিয়ান যদি হয়, যদি সিএস খতিয়ানে বাপদাদা কারো নাম থাকে, তাহলে আপনি ওই সম্পত্তির দাবি করে কোনো লাভ হবে না, পাবেন না। কিন্তু অঞ্চলভেদে যদি এসএ বা আরএস খতিয়ানে আপনার পিতা দাদা কারো নাম থাকে আর সেই সম্পত্তিটা আপনি বাস্তবে চিনেন, সেখানে গিয়ে দেখেন যে কারা দখলে আছে, প্রাথমিক আনুষঙ্গিক যাচাই বাছাই করার পরেই তারপরেই আপনি সেই জমি উদ্ধারের জন্য এগুবেন। শুধুমাত্র ওই খতিয়ানে নাম থাকলেই আপনি বা আপনার দাদা বা আপনার বাপ মালিক হবে না, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন।
আর নতুন যে ভূমি আইন আছে, এই নতুন ভূমি আইনের দুর্বলতা বলবো, এই আইনের অধীনে যে বিধিমালা প্রণয়ন করা প্রয়োজন সেটা এখনও কাজ চলতেছে, এখনও প্রণীত হয় নাই। তো এই জন্য নতুন ভূমি আইনে মামলা হলেও সেই মামলার কিন্তু কার্যকরী কোনো রায় আমরা এখনও দেখতেছি না। আর যতদিন বিধিমালা না হবে আমরা অনেকেই মামলা করতে পারবো না, মামলা করলেও শুধু আইনজীবী টাকা খাবে, কোনো কিন্তু কাজে আসবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে শুধুমাত্র খতিয়ানে নাম থাকলে আপনি ওই সম্পত্তির মালিক হবেন না। আপনি সর্ব অবস্থায় ট্রাই করবেন যে একটা দলিল আপনার কাছে আছে কিনা, আর বর্তমানে ওই সম্পত্তিটা যিনি ভোগদখলে আছেন উনি কিভাবে মালিক হইলেন সেটা একটু জানার চেষ্টা করবেন। এখন আপনারা প্রশ্ন করবেন যে আমরা কিভাবে জানব। তো সর্বপ্রথম যে জিনিসটা হচ্ছে যে যিনি বর্তমান দখলে আছেন আর আপনার পিতার নাম, ওনার পিতার নাম, দুইজনের নাম দিয়ে ইউনিয়ন ভূমি অফিসে যাবেন, সেখানে কোনো কিছু পাচ্ছেন কিনা, দলিল নাম্বার পাচ্ছেন কিনা। যদি না পান বা পান তাহলে আপনি উপজেলায় চলে যাবেন, সাব রেজিস্ট্রেশন অফিসে নির্দিষ্ট নামটা দিয়ে একটু তল্লাশি দিবেন। তল্লাশি দিয়ে যদি সেখানে দলিল পান, দলিলটা সার্টিফাইড কপি উত্তোলন করবেন। এইভাবে আপনি কিন্তু দলিলগুলো উদ্ধার করতে পারবেন। আর যদি রিসেন্টলি আপনার অঞ্চলে কোনো জরিপ কাজ চলমান থাকে তাহলে উপজেলায় গিয়ে আপনি উপজেলা সেটেলমেন্ট অফিস বলে একটা অফিস পাবেন। ওই অফিসের যে ডিপি খতিয়ান খসড়া প্রকাশনা আছে সেটার মন্তব্য কলামে দেখবেন যে কী মূল্যে তারা রেকর্ড করতেছে সেটা তারা লিখে রাখছে। তো সেইখান থেকেও আপনি দলিল নাম্বার পেতে পারেন। তাহলে ভূমি বিষয়ক আপনি যে উপজেলার মধ্যে সাব রেজিস্ট্রি অফিসে দলিলটা তল্লাশি দিবেন, ইউনিয়ন ভূমি অফিসে, উপজেলা ভূমি অফিসে গিয়ে খতিয়ান সংক্রান্ত বিষয়গুলো দেখবেন। আর নাম যদি সেটা সার্ভে খতিয়ান সংক্রান্ত হয়, জরিপ যদি চলমান থাকে তাহলে আপনি উপজেলা সেটেলমেন্ট অফিসে গিয়ে সেখান থেকে একটু যাচাই বাছাই করবেন। এই বেসিক জিনিসগুলো যদি আপনি একটু বুঝেন, কয়েকদিন ঘাটাঘাটি করলে আপনি বুঝতে পারবেন। তো এখন অনেকেই বলবেন যে ভাই আমি দলিল বুঝি না, খতিয়ান বুঝি না। তো আপনারা যে Satkahon চ্যানেলটা দেখতেছেন ফেসবুক, ইউটিউব, টিকটকে, সর্ব জায়গায় আমাদের অসংখ্য ভিডিও আছে কিভাবে দলিল চিনবেন, কিভাবে খতিয়ান চিনবেন, কিভাবে নকশা চিনবেন, সেগুলো একটু দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাতকাহনের সাথে থাকার জন্য। আমরা সবসময় ট্রাই করি বস্তুনিষ্ঠ কন্টেন্ট তৈরি করার জন্য। আশা করি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।